কুমিল্লার মুরাদনগরে কায়কোবাদ দাদা ভাইয়ের পক্ষে বিএনপির নির্বাচন প্রচারণা।
আপনারা দেখছেন এস এম টিভি।
বিশে জানুয়ারি মঙ্গলবার বিকাল তিনটায় কুমিল্লা তিন মুরাদনগর আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা ভাই এর নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। মুরাদনগর উপজেলার আঠারো নং সালিয়াকান্দি ইউনিয়নের নয় নং ওয়ার্ডের দক্ষিণ সালিয়াকান্দি এলাকায় এ প্রচারণা অনুষ্ঠিত হয়। প্রচারণায় নেতৃত্ব দেন মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান সৈয়দ মোস্তাক আহমদ। এ সময় উপস্থিত ছিলেন আঠারো নং সালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ খলিল, সাংগঠনিক সম্পাদক সৈয়দ মনিরুজ্জামান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোসলেউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুব দলের যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন মুন্সি এবং ছাত্রদল নেতা সৈয়দ বাশার। এ সময় নেতৃবৃন্দ কায়কোবাদ দাদা ভাইয়ের পক্ষে ভোট প্রার্থনা করেন এবং সাধারণ মানুষের মাঝে বিএনপির বার্তা পৌঁছে দেন। প্রচারণায় স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। মুরাদনগর থেকে মোহাম্মদ আরিফের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.
Kaykobad দেশে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় দেশ একটা শৃঙ্খল
ভোটের পরিবেশ করা হয়েছে।
আপনারা ভোট দিবেন, পাঁচ বছর কায়কোবাদের ওয়াদা মোতাবেক সেবা পাবেন, উন্নয়ন পাবেন এবং শান্তি শৃঙ্খলা পাবেন।
কেমন
ধানের শীষে দাদারে ভোট দিবেন, ঠিক আছে?
এই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আর সবার লইয়া শুধু গেলাম
সবাই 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 পাইলাম না।
ভালো, আল্লাহর রহমতে এবার বারো তারিখ
এটা কাগজ দাও তো, এটা কাগজ দাও, এটা ধরেন হারুন ভাই, ধরেন না হারুন
এবার ভোট দেওয়ার ব্যবস্থা আছে, ভোট দিবেন যে।
আলহামদুলিল্লাহ।
ভাই, কাগজের মধ্যে দিলাম সব।
আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা,
এটা হলো আমার আম্মা।
উনি কায়কোবাদ সাহেব,
দি ভালো।
আচ্ছা,
সেদিন নামাজও বইয়া খালি নামাজও বইয়া খালি দোয়া করতেছে।
কায়কোবাদ সাহেবের মামা
দোয়া করেন।
আল্লাহ আল্লাহ যদি মাহবুব দোয়া করতেছি, আমি আমি দোয়া
মুস্তাক সাহেব, উনি উনি আইসে কায়কোবাদ সাহেবের লাগে ভোট চাইতে, ধানের শীষে ভোট
না না,
করতেছি।
দিবেন।
আরে এখানে ওনার কাছে ভোট চাই।
সকালে সকালে যাইবেন, গাড়ি থাকবো।
আমি খোদার কাছে আমি কার্যত না, আমার দোয়া করবেন আল্লাহ।
খলিলের মামা
আমার এই ভিতরে আমার ভিতরে এই আমরা
আম্মা না রে।
দোয়া করেন, এমনি এবার দোয়া করে যান,
আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি জানলে ইনশাল্লাহ আল্লাহ দিবে।
এভাবে দোয়া করে যান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জানি না।
কাগজের মার্কাটা
ধানের শীষ।
সকাল সকাল যাবেন।
গাড়ির ব্যবস্থা
এই এই ছবিটা ধরতো কোন?
আপনিও দিবেন, সবাই বলবেন।
মামুন্না।